আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি কয়েকদিন ফোন দিছিলাম আবুল বাসার স্যার,
বিষয়গুলো বলেন।
ওই যে ৮০০৪ যে একটা কেস আর কি।
আপনার লাহুরে আছে, আপনি 3টে ফোন দেন।
জি স্যার, কটার দিকে?
3টায় ফোন দেন, 3টায়।
বুঝি নাই, বুঝি নাই।
আমি লাহুরিয়ায় আছি ভাই এখন, আমি তো 3টার সময় ফোন দিই।
ও আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, আমি ৩ থেকে ৪ বার একটা মিউটেশনের জন্য দরখাস্ত করছি। তারপরে ব্যর্থ হয়ে এসে নড়াইল লোহাগড়ায় এখানে যে আমি নিজে যাইয়ে পরে সিলিন্ডার করে ৭,০০০ টাকা দিছি এক তহসিলদারে, আর বলছি যে আমার এটা করে দেন। এটা হয়ে গেছে। আমি নড়াইলে যে দুটো ফর্মে সিগনেচার করে দিয়ে আসছি। করে দেওয়ার পরে আবার সেই মানে জমির যে মিউটেশনটা সেটা আবার স্থগিত করে রাখছে। পরে এনার নাম হচ্ছে সিরাজুল ইসলাম, এসিল্যান্ডের সহযোগী আর কি। তারে আমি কয়েকদিন ফোন দিচ্ছি, বললো যে স্যার আছে ঢাকাতে, ঢাকা গেছে, তারপরে পরে ফোন দেন। এখন ফোন দিলাম লাহুড়িয়া, উনি লাহুড়িয়া আছে, অফিসে নাই, ইত্যাদি ইত্যাদি আর কি। হ্যাঁ, তো বললো ঠিক আছে আমি জানলাম বিষয়টা, নাম্বারটা আমি দেখবানি, এভাবে বলতে পারি না, কিন্তু না, ওদের কথা আমরা বুঝি না আর আমাদের কথা ওরা বোঝে না। হ্যাঁ, কিন্তু মাঝখানে বহু বছর 18, 18, 20, 4, 6 বছর চলে গেল, মাঝখানে 6 বছর পার হয়ে যাচ্ছে। এ হলো আমাদের বাস্তবতা, এ হলো আমাদের ভূমি অফিসের আচরণ আর কি। দেখা যাক কোথায় গিয়ে গড়ায়, কোথায় গিয়ে থামে। ধন্যবাদ সবাইকে।